আমরা প্রত্যেকে কিন্তু আমাদের মোবাইলে একটি কমন প্রবলেম ফেস করে থাকি, আমাদের মোবাইলে ইন্টারনেট খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। আজকের ভিডিওতে আমি আপনাদের কিছু সেটিংস শেয়ার করবো। সেই সেটিংসগুলো যদি আপনারা করে রাখেন তো আপনারা দেখবেন যে আপনারা কিন্তু অনেকটা পরিমাণ ইন্টারনেট সেভ করতে পারবেন, আর আগের মতো আপনাদের ইন্টারনেট তাড়াতাড়ি শেষ হয়ে যাবে না। তো সেটিংসগুলো কি, চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। তো প্রথমত আমি আপনাদের কিছু অ্যাপের সেটিংস দেখাবো, তারপর আমি আপনাদের ফোনের সেটিংসে একটি সেটিংস দেখাবো। তো সেই সেটিংসগুলো যদি আপনারা করে নেন তো আপনাদের এই প্রবলেমটি সলভ হয়ে যাবে। তো প্রথমে আমরা যেই অ্যাপটিকে সবথেকে বেশি ইউজ করে থাকি সেই অ্যাপটির নাম হচ্ছে ইউটিউব। তো আমরা আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশানে একটি সেটিংস করব। তো দেখুন আমি ইউটিউব অ্যাপ্লিকেশানটি ওপেন করলাম। ওপেন করার পর দেখুন এখান থেকে আমি একটি ভিডিও প্লে করছি। তো আমি ফার্স্ট ভিডিও প্লে করলাম। প্লে করার পর দেখতে পাচ্ছেন আমার ভিডিওটি কিন্তু প্লে হলো না। তো নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন তিনটে অপশান শো করছে। তো প্রথমে দেখতে পাচ্ছেন অটো। তো যদি আমি অটো সিলেক্ট করে ভিডিওটি প্লে করি তো আমার 9.5 MB use হবে। তারপর দেখতে পাচ্ছেন হায়ার পিকচার কোয়ালিটি, যদি আমি হায়ার পিকচার কোয়ালিটি সিলেক্ট করে ভিডিওটি প্লে করি তো আমার 16 MB use হবে। তারপর দেখবেন ডাটা সেভার, যদি আমি ডাটা সেভার মোডটিকে সিলেক্ট করে ভিডিও প্লে করি তো আমার 3.8 MB use হবে। তো আপনারা যদি এই সেটিংসটি করেন, মানে সেটিংসটা আমি আপনারা দেখিয়ে দিচ্ছি, তো আপনারা যদি এই সেটিংসটি করেন, এই সেটিংসটি করলে কিন্তু আপনারা এই সুবিধাটা পাবেন। আপনারা কিন্তু দেখে নিতে পারবেন আপনারা কোন অপশানটি সিলেক্ট করলে কত MB আপনাদের ইউজ হবে বা কত জিবি আপনাদের ইউজ হবে সেই ভিডিওটি দেখার জন্য, ঠিক আছে। তো দেখুন এবার আমি আপনার সেটিংসটি দেখিয়েছি। সেটিংসটি করার জন্য আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর একদম ডান দিকে আপনারা ইউ বলে একটি অপশান দেখতে পাবেন। তো আপনার ইউ অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার ওপরে এখানে ডান দিকে সেটিংসের একটি লোগো দেখতে পাচ্ছেন। তো আপনার সেটিংসের লোগোটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ভিডিও কোয়ালিটি প্রেফারেন্সেস। তো আপনার এই অপশানেতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার প্রথমেই দেখতে পাচ্ছেন video quality on mobile data. তো এটা আপনারা ডাটা সেভার সিলেক্ট করবেন, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু ডাটা সেভার সিলেক্ট করা রয়েছে। তারপর নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি অন ওয়াইফাই, মানে ওয়াইফাই নেটওয়ার্কের মাধ্যমে যদি আপনারা ভিডিও দেখেন তো সেই ক্ষেত্রে আপনারা চাইলে এখান থেকে যে কোনো একটা অপশান সিলেক্ট করতে পারেন। তো আমি যেহেতু আমার অন্য ফোনের ইন্টারনেট দিয়ে আমার এই ফোনে চালিয়ে থাকি, তার জন্য আমি এখানে কিন্তু ডাটা সেভার সিলেক্ট করে রেখেছি। যদি ধরুন আপনারা ওয়াইফাই ইউজ করে থাকেন, আপনার ধরুন আনলিমিটেড ইন্টারনেট, তো সেই ক্ষেত্রে আপনারা কিন্তু এখানে হাই পিকচার কোয়ালিটি এটা সিলেক্ট করে রাখতে পারেন, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এবার আপনার একটু নিচের দিকে এখানে একটি অপশান দেখতে পাবেন ডাটা সেভিং। তো আপনার ডাটা সেভিং এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এইবার আপনার প্রথমে এখানে একটি অপশান দেখতে পাবেন data saving mode. এই অপশানটি যদি আপনাদের অফ থাকে তো আপনার এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। অন করলে কিন্তু নিচে এই অপশানগুলো আপনাদের অন হয়ে যাবে, ঠিক আছে। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন আপলোড ওভার ওয়াইফাই অনলি। যদি আপনারা আপনাদের মোবাইল দিয়ে ইউটিউবে ভিডিও আপলোড করতে চান তো সেই ক্ষেত্রে আপনারা এখান থেকে আপলোড ওয়াইফাই অনলি এটা অফ করে দেবেন, কারণ না হলে কিন্তু আপনারা আপনাদের মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে ইউটিউবে ভিডিও আপলোড করতে পারবেন না, ঠিক আছে।
তো তারপর নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পর এইখানে একটি অপশান আপনারা দেখতে পাচ্ছেন select quality for every video, এই অপশানটি আপনাদের অফ থাকবে। এখান থেকে এই অপশানটিকে আপনারা অন করে দেবেন। এই অপশানটি অন করলেই কিন্তু আপনারা সেই ফিচার্সটি পেয়ে যাবেন। আপনারা কোনো ভিডিওতে ক্লিক করলে আপনারা কিন্তু সেখান থেকে সিলেক্ট করতে পারবেন সেই ভিডিওটাকে আপনারা কোন ডেফিনেশনে দেখবেন, হাই ডেফিনেশনে দেখবেন নাকি লো ডেফিনেশনে দেখবেন, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনার এই সেটিংসটি অন করলে সেটা দেখতে পাবেন, ঠিক আছে। তো এই সেটিংসগুলো আপনারা ইউটিউব অ্যাপ্লিকেশনে করে নেবেন। এরপর নেক্সট আপনারা আপনাদের ফোন থেকে ফেসবুক অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, কারণ আমরা কিন্তু প্রত্যেকেই ফেসবুক বেশি ইউজ করে থাকি, ঠিক আছে। তো ফেসবুক অ্যাপ্লিকেশনটি আপনারা ওপেন করবেন। ফেসবুক অ্যাপ্লিকেশন ওপেন করার পর এবার আপনারা ওপরে এখানে ডান দিকে তিনটি লাইনে ক্লিক করবেন। তিনটি লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন সেটিংস অ্যান্ড প্রাইভেসি। তো আপনারা সেটিংস অ্যান্ড প্রাইভেসি এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার এখানে একটি অপশান দেখতে পাবেন সেটিংস। তো আপনার সেটিংস অপশানেতে ক্লিক করবেন। সেটিংস অপশানে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন মিডিয়া। তো আপনার মিডিয়া অপশানেতে ক্লিক করবেন। মিডিয়া অপশানে ক্লিক করার পর এইবার প্রথমে এখানে দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি। তো এখান থেকে এটা আপনার ডাটা সেভার সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এখানে দেখতেছেন আমার টিক করা রয়েছে, আপনাদের এটা অপটিমাইজ সিলেক্ট করা থাকবে। তো আপনার এখান থেকে ডাটা সেভার সিলেক্ট করবেন। তো আপনারা কিন্তু 40% ডাটা সেভ করতে পারবেন, ঠিক আছে। তারপর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর দেখতে পাচ্ছেন অটো প্লে, এই অপশানটি আমাদের অন থাকার কারণে কিন্তু আপনারা দেখবেন যে যখনই আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করেন, ওপেন করার পর ভিডিওগুলো অটোমেটিক প্লে হতে থাকে। এর জন্য কিন্তু আপনাদের প্রচুর পরিমাণ ইন্টারনেট ডাটা ইউজ হয়ে থাকে। তো এখান থেকে আপনারা নেভার অটো প্লে ভিডিও এই অপশানটি সিলেক্ট করবেন, ঠিক আছে। তো এই দুটো অপশান এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এবার আপনারা এখান থেকে ব্যাক করে বেরিয়ে আসবেন। তো আমাদের ফেসবুকের কাজও শেষ। এবার আপনারা যদি ইনস্টাগ্রাম ইউজ করে থাকেন তো ইনস্টাগ্রামেও কিন্তু প্রচুর পরিমাণে ইন্টারনেট ডাটা ইউজ হয়ে থাকে। তো আমি ইনস্টাগ্রামের সেটিংসটা দেখিয়ে দিচ্ছি, তারপর মোবাইলের সেটিংসে আসছি, ঠিক আছে। তো ইনস্টাগ্রাম অ্যাপটি আপনারা ওপেন করবেন। ওপেন করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে ডান দিকে আপনাদের প্রোফাইল পিকচারটি দেখতে পাবেন গোল মতো। তো এখানে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এইবার আপনার ওপরে এখানে ডান দিকে তিনটে লাইনে ক্লিক করবেন। তিনটে লাইনে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এইখানে আপনারা একটি অপশান দেখতে পাবেন। তো একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন data use and media quality. তো আপনি এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে আপনারা দেখতে পাবেন ডাটা সেভার বলে একটি অপশান শো করবে। তো এই অপশানটি আপনাদের অফ থাকবে। তো এখান থেকে আপনারা এই অপশানটিকে অন করে দেবেন। অন করার পর এবার নেক্সট নিচে এখানে দেখতে পাচ্ছেন আপলোড অ্যাট হাই কোয়ালিটি। যদি আপনার হাই কোয়ালিটির ভিডিও আপলোড করতে চান আপনাদের ইনস্টাগ্রামে, তো আপনি এখান থেকে এই অপশানটিকে অন করে দেবেন। যদি আপনার লো কোয়ালিটি আপলোড করতে চান তো আপনি এখান থেকে এই অপশানটিকে অফ করে দেবেন। তো আপনারা ডাটা সেভ করার জন্য এখান থেকে ডাটা সেভার এই অপশানটিকে অন করে দেবেন। আর যদি আপনারা ভিডিও আপলোড করার সময় ডাটা সেভ করতে চান তো আপনারা নিচের এই অপশানটিকে অফ করে দেবেন, ঠিক আছে। এই দুটো সেটিংস করবেন, তো করলে কিন্তু আপনারা ইনস্টাগ্রামেও ডাটা সেভ করতে পারবেন, ঠিক আছে। এরপর নেক্সট হচ্ছে ফোনের সেটিংস, ঠিক আছে। তো আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলেই এখানে একটি অপশান দেখতে পাবেন SIM card and mobile data. তো আপনার SIM card and mobile data এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনার নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডাটা ইউজ। তো আপনার ডাটা ইউজ এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডাটা সেভিং। তো আপনারা ডাটা সেভিং এই অপশানটিতে ক্লিক করবেন। এছাড়া কিন্তু আপনারা চাইলে সেটিংস ওপেন করার পর ডাটা সেভিং লিখে সার্চও করতে পারেন, ঠিক আছে। তো সার্চ করলে কিন্তু আপনারা অপশানটি পেয়ে যাবেন। তো ডাটা সেভিং অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখান থেকে ডাটা সেভিং এই অপশানটিকে অন করে দেবেন। এই অপশানটিকে অন করার পর এখানে টার্ন অন বাটনে ক্লিক করবেন। তো টার্ন অন বাটনে ক্লিক করলে কিন্তু এই অপশানটি অন হয়ে যাবে। তারপর নিচের দিকে এখানে দেখতে পাচ্ছেন app with unlimited data use. তো আপনারা এখান থেকে এই অপশানটিকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনাদের ফোনে যত অ্যাপ থাকবে সেই সমস্ত অ্যাপগুলো এখানে দেখতে পাবেন। তো আপনারা দেখবেন যে এখানে কোন অ্যাপে এই অপশানটি অন রয়েছে। যদি অন থাকে, দেখুন আমি অ্যামাজনে অন করলাম, মানে আমার অ্যামাজন অ্যাপটি কিন্তু ব্যাকগ্রাউন্ডে ডাটা ইউজ করবে। যদি আমি অফ করে দিই তো অ্যামাজন কিন্তু আমার ব্যাকগ্রাউন্ডে ডাটা ইউজ করবে না, ঠিক আছে। এতে কিন্তু আমাদের ইন্টারনেট ডাটা আমরা অনেক সেভ করতে পারবো। তো আপনারা এখান থেকে দেখবেন কোনো অপশান অন রয়েছে কিনা, ঠিক আছে। যেই অপশানটি আপনাদের অন করার প্রয়োজন, ঠিক আছে, সেটা করবেন। মানে যেই অ্যাপে আপনাদের এই ফেসিলিটিটা চাই, মানে সেই অ্যাপটি ব্যাকগ্রাউন্ডে ইন্টারনেটটা ইউজ করবে, এটা আপনারা চান, সেই ক্ষেত্রে সেই অ্যাপটিকে আপনারা এখান থেকে অন করবেন আর বাদ বাকি সমস্ত অ্যাপগুলোকে এখান থেকে অফ করে দেবেন, ঠিক আছে। তো এইভাবে আপনারা আপনাদের ফোনে এই কটা সেটিংস করে নেবেন। এই কটা সেটিংস করলে কিন্তু আপনারা আপনাদের ফোনে ইন্টারনেটটা অনেকটা পরিমাণ সেভ করতে পারবেন। আশা করছি ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই লাইক করে দেবেন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্টস করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা নিয়ে ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখে থাকেন পেজটিকে লাইক এবং ফলো করে পেজের সাথে অবশ্যই থাকবেন। তো আজকের মতো এই পর্যন্তই, আবার দেখা হবে আপনার সাথে নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।